বহু জায়গায় আছে। তো এর অর্থ কি? অটল থাকা, সোজা থাকা, দাঁড়িয়ে থাকা, এদিক ওদিক ভেঙ্গে না পড়া। তো এটার সাথে ইসলামের বিষয়ের কি আছে? ইসলামের বিষয় হলো যে ইসলামের যে বিষয়গুলো আছে, ইসলামের আকীদা, ঈমান, বিশ্বাস, আমল, ইসলামের যে বিষয়গুলো ছেড়ে দেওয়া দরকার, যে বিষয়গুলো গ্রহণ করা দরকার, এগুলোর ক্ষেত্রে একজন মুসলিম কি থাকবে? আল ইস্তেকামা থাকবে। আমরা বিশ্লেষণ করব রমাদানের আমরা দীর্ঘ একটি মাস পেয়েছিলাম, ঠিক কিনা? এখানে আলহামদুলিল্লাহ অনেক বেশি বেশি আমরা আমল করেছি। এই আমলগুলোর সাথে সমন্বয় রেখে আমাদের বিষয়টাকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। এই মাসে আমরা অনেকেই ক্ষমা হওয়ার জন্য, নিজের পাপ মুক্তির জন্য আমরা তাওবা করেছি, করি নাই? কি জন্য আমরা তাওবা করেছি? রমাদান যেমন ছিল রহমত, ঠিক তেমনই কিন্তু কিছু কিছু কারণে গজবও ছিল। কিভাবে গজব? আল্লাহ রাসূল কি বলছেন? রমাদান পেয়ে যে ব্যক্তি নিজেকে ক্ষমা করে নিতে পারল না, রাসূল তার জন্য বদদোয়ায় আমিন বলছে। জিবরিল বদদোয়া করছেন আর রাসূল আমিন বলছে। তাহলে এটা কি গজব না? যে রমাদানে যদি আমরা নিজেকে ক্ষমা করে না নিতে পারি, রমাদান শেষ হলো, শাওয়ালের চাঁদ উঠলো, তখন একজন মানুষ গুনাহ নিয়ে শাওয়াল মাসে আসলো, তার উপরে কি রাসূলের বদদোয়া প্রযোজ্য হবে না? এই কারণে অসংখ্য মানুষ পাপ থেকে মুক্তির জন্য তাওবা করেছে। আর তাওবা তো ভালো। আল্লাহ রাসূল বলছে আত-তাইব মাল্লা জাম্বা লাহু, তওবাকারী এমন ব্যক্তি তার কোনো গুনাহই নেই। আরেকটা বোনাস হলো ওয়ায়ুবাদদিলু সাইয়্যাতিকুম হাসানাত, তওবাকারীকে আল্লাহ সে যদি তওবা করে তাহলে এ পর্যন্ত পাপ করে যে গুনাহ করেছিল ওই গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দেওয়া হবে। তাহলে মনে করেন একজন ব্যক্তি অন্যায় করেছিল, তার প্রতি জুলুম করেছিল, ব্যভিচার করেছিল, জিনা করেছিল, অসংখ্য পাপ করেছিল, তিনি এখন তাওবা মানে কি রিটার্ন আসতেছে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর কাছে রিটার্ন এসে সে খালেস ভাবে আল্লাহর কাছে তওবা করলো, আর এই কাজগুলো করবে না। যদি এই কাজটা করতে পারে তাহলে হাদিসের পরিভাষায় আল্লাহ তার সকল গুনাহগুলো মাফ করে দেবেন এবং গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দেবেন। কিন্তু এটা কখন সম্ভব? এখানে দিল আল ইস্তেকামা। আপনি যেই তাওবা করেছেন এই তওবার তওবার কি আল ইস্তেকামাতু আলা তাওবা, আপনাকে আপনার এই তাওবার উপরে অটল থাকতে হবে।
আপনি প্রতি রমাদান আসবে আর তওবা করবেন, রমাদান শেষ আবার সে পাপ শুরু করে দেবেন, বুঝতে পারছি কিনা? এইরকম কোনো পাপীকে তাকে তো ক্ষমা করে দেওয়ার কথা না। তাহলে কাকে ক্ষমা করে দেবে? যে তওবা করেছে, আল্লাহ ইয়াফআলা মা ফাআলা, আল্লাহ ইয়াউদা মা ফাআলা। সে